বাড়িতে
খুব ভালো।
জামাই আদর হচ্ছে তো ঠিকঠাক?
এত বেশি আদর যে এখন অব্দি পেট ভরা, রাতে আর কিছু খাবো না।
কে বলেছে রাতে কিছু খাবে না? রাতেও আছে, তোমায় এমন আদর করাবো।
ভালো হয়েছে তো।
এইটা আমার আর বাবার দিতে পারতি।
একটা বানা মাঝখানে, এইখানে বাবাকে ডাকছি, এইখানে বাবাকে ডাকছি, সেই মাঝখানে
দেখো দেখেছো, একটা মাত্র আমার হাজবেন্ড, হাজবেন্ড আর ডিয়ার।
আমি বলেছিলাম, আমি বলেছিলাম।
একটা ছাড়া তো দুটো।
না তোমার
জামাই কেমন হয়েছে জামাই?
হ্যাঁ।
কমপ্লিমেন্ট দিন।
কি?
কি বলেছে?
Hello guys, welcome or welcome back to our channel, welcome to the Laughing Bride. And আজকে থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে today is Jamai Shashti's vlog, special vlog. And এখন বাজে এগারোটা মতো। অ্যাজ ইউজুয়াল আমরা লেট, তোমরা যারা ডেইলি ভ্লগ ফলো করো তারা তো জানোই আমাদের। সো এখন এগারোটা মতো বাজে, এগারোটার বেশি পার হয়ে গেছে এগারোটা। লাস্ট টাইম আমি যখন চেক করেছিলাম ঘড়ি তখন বেজেছিল এগারোটা। So I am getting ready and সকাল থেকে আমার মা একবারও ফোন করেনি, রেগে গেছে প্রচণ্ড। মা তো ভাবছে এখন আমরা ঘুমাচ্ছি বা কিছু, আমিও মাকে ফোন করার সাহস পাইনি, একেবারে গিয়ে দেখা করবো। সো ইয়েস, তো যাই হোক আজকে যা হবে সব তোমাদের সাথে ব্লগটাতে শেয়ার করবো। তো চলো let's get started. So finally আমি এখন রেডি। আমি শাড়ি একদমই ভালো করে পরতে পারিনি, জাস্ট মানে কুচিটা তো যেমন তেমন করে একটা করেছি, বাট যাই হোক।
যাও যাও, আসো, যাও, উঠে যদি আসো। হ্যাঁ, আচ্ছা, গাড়িতে উঠে কথা বলো না।
বাবা টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুধ পুলিটা দিয়ে দাও। হ্যাঁ গরম, আমি ভেতরে দাঁড়াতে পারছি না, এখানে একটা ফ্যান আছে, টেবিল ফ্যান, এখানে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছি। মিষ্টি নিচ্ছে শঙ্খ, তবে বাড়ি যাবার মা বললো জলজিরা নিতে দুটো, because ওই টক দইতে দেবে লস্যিতে, টক লস্যি নিয়ে তারপর যাবো, জলজিরা নিয়ে তারপর যাবো। বাবা আজকে বিভৎস গরম পড়েছে, জাস্ট বিভৎস। এবার মনে হচ্ছে তোমাকে জামাই জামাই ইয়ে নিলে ভালো হতো। এই আমটা কি পরে এসে নেবো তাই না?
কি আম?
আম এই যে মিরিন্ডা নিয়েছি, ভাবলাম স্প্রাইট নেবো, কিন্তু মিরিন্ডা এগুলো গিয়ে দিয়ে আসি, দিয়ে আসি।
হ্যাঁ, এগুলো গিয়ে এগুলো গিয়ে আগে নামাও তারপর।
হ্যাঁ সত্যি এতগুলো আমি পারবো না। এটা এক কিলো, এক কিলো কত? ঠিক আমি বাড়িতে সবকিছু রেখে টেখে এখন ফল টল কিনতে এসেছি। টেরিফিক গরম, মানে পারা যাচ্ছে না বলো আজকে।
হ্যাঁ, আমি কেমন ভাবে ঘামছি দেখো।
হ্যাঁ গরমে আমি এখানটা হাত দিতে গিয়ে আমার টিপ খুলে পড়ে গেছে। লস্যি
আপনি খাবেন না কেন?
না আমি খাই না।
আপনি খান।
হ্যাঁ
এমা কেন?
লস্যি খাই,
লস্যির রেসিপি নিতে এসছে এখন মা শঙ্কর কাছ থেকে।
দোকান থেকে খাই, এখানে খাই।
আপনি ওই তিন গ্লাসে?
আমি ভালো বানাই না বলো লস্যি?
হ্যাঁ, ও পারবে, যাও।
হ্যাঁ তাহলে চলে, ঠিক আছে আমি করে খাওয়াচ্ছি, খারাপটাই খাও।
না কিন্তু আমি পারবো না, না আমার গরম লাগছে, আমি পারবো না।
কি এটা খোলো শঙ্কর, এটা খুলে ফেলো, আমি বলছি খোলো।
না না, কোনো অসুবিধা না, না অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, এই তো এসি চলছে।
আরে না রে বাবা গরম তো, আমি দিচ্ছি একটা পাতলা গেঞ্জি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু হচ্ছিল না, ফাইনালি এসে এখানে কুর্তি পরে নিয়েছি, মানে একটা চুড়িদারের সেট পরে নিয়েছি। এত গরম, এত গরম, এসিতে যে এসি চালিয়ে বসে আছি, বাট
তো বলো, আমাকে আর দিতে হবে না, সূর্য আছে।
আচ্ছা এসিতে থেকেও প্রচন্ড গরম লাগে, তাই জন্য আমি চেঞ্জ করে নিয়েছি। এতদিন ফোন করোনি কেন? আমার যে মাথা ফেটে গেছিলো।
আমি জানি এগুলো, এগুলো আমি জানি।
কি কি জানো, কি জানো বলো,
তুমি যেটা বললে
কি বললাম আমি?
তুমি মা মাথা ফেটে আমি জানি এগুলো।
তো ফোন করোনি কেন তুমি আমাকে? করোনি কেন
এমনি
বলো, করোনি কেন?
এমনি।
আমি অল্প খাবো মা, সরি, আমি অন্যদেরটা নিয়ে নিয়েছি।
ওইটা তোর না, ওইটা তোর না। তুমি ভাত খাবে?
আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে পুরো।
ডনচা ডনচা
আর ক্যামেরা ধরেছে কি একটু বলে দিই, এদিকে তাকাও, এদিকে যাও, ক্যামেরাটা ঘোরাও। ক্যামেরা ধরেছে হচ্ছে এই যে ক্যামেরাম্যান, আজকের ক্যামেরাম্যান।
খাও। বলছি
আর এই যে
এই বাবা, তোকে কি দেবো?
তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, এই ভ্লগে আমি বলতে তখন ভুলে গেছিলাম, সেটা হচ্ছে আমাদের বাড়িতে না সেরকম জামাই ষষ্ঠী যেরকম পাখা করা, তারপরে ফল দেয়া জামাইয়ের হাতে, সেই নিয়মটা নেই।
আর কিচ্ছু না আমার, আবার ঠিকঠাক আমার। চাটনি করেছো? চাটনি দাও, কতদিন চাটনি খাইনি এই মাথা ফাটার জ্বালা। এখানে হচ্ছে মাছ ভাজা, মানে পাঁচ রকম ভাজা, মাছ ভাজা আছে, আলু ভাজা আছে, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, ভাত।
তো আমরা যখনই প্রত্যেকবার যাই যেরকম নর্মাল খাওয়া দাওয়া করি সেরকমই
এটা হচ্ছে কি যেন
ভেজ ডাল
খাওয়া দাওয়া কিন্তু করেছিলাম।
ভেজ ডাল, ওখানে চিংড়ি মাছের মালাইকারি, টক দই, চিকেন।
মা সব কিছু করেছিল আয়োজন, পাঁচ রকম ভাজা থেকে শুরু করে সব কিছু, কিন্তু হাওয়া দেওয়া মানে যেগুলো নিয়ম সেগুলো কিন্তু হয়নি।
আমি অ্যাকচুয়ালি এত কিছু দিয়ে খাবো না বলে আমি তাই আমি চিকেন দিয়ে শুধু খাবো, অ্যান্ড বিকেলে অন্য কিছু খেয়ে নেবো, because আমার কেন জানি গরমে না বমি বমি পাচ্ছে।
আমাদের বাড়িতে আসলে সেই নিয়মটা নেই, মানে আমার বাপের বাড়িতে।
সো ইয়া, আর এই যে সন্টু, আমার সন্টু খাওয়া হয়ে গেছে তোমার? একটু হাই করে দাও ভ্লগে।
হ্যাঁ,
খুব ভালো হয়েছে মা, পুরো দোকানের মতো। শঙ্খ তো বলছে, বলো কেমন হয়েছে মাই?
সত্যি ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
কেমন হয়েছে জামাই? কমপ্লিমেন্ট দিন।
সবকটা রান্নাই দুর্দান্ত।
এটা জামাই না,
ও বাবা, এই দেখো কি বলছে শুনলে না মা?
না আমি না, বাবা।
ও জামাই না, ও জামাই। কে জামাই?
কেউ না,
তুমি যে বললে তুমি হাত দেখালে,
না, আমি ভাই,
এই যে ঢঙুনি।
বলো আমি ভাই।
আমি বউ।
কি
কি বলেছে?
কি তুমি কি?
আমি বউ।
এখন বাজে হচ্ছে সাড়ে চারটা মতো। আমরা দুজনেই একটু খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, মানে জাস্ট একটা ন্যাপ নিলাম। আমি তো তো ঘুমাইনি, শঙ্খ এক ঘন্টা মতো ঘুমিয়েছিল। অ্যান্ড এখন একটু আমি আর শঙ্খ একটু বাইরে বেরোচ্ছি। আর বিকেলবেলা আমি, মা আর শঙ্খ তিনজন মিলে বেরোবো, because মা আবার শঙ্খ কিছু একটা কিনে দেবে, গিফট কিনে দেবে, তাই তো? হ্যাঁ,
কাকে বলছিস?
ব্লগে বলছি, তুমি আবার কিনে দেবে তো শঙ্খকে?
নিশ্চয়ই।
দেবো যখন বলেছি দেবো।
আমি আর শঙ্খ একটু এখন আমরা বেরিয়েছি শুভদার সাথে দেখা করতে যাবো, because আমরা যখন আসছিলাম তখন শুভদার সাথে দেখা হয়েছিল। তো নৈহাটি গেছিলো একটা কাজে, তো এখন ব্যাক করছে, তো ভাবলাম যে দেখাই করে। আমরা তো ভাবছি একটা চায়ের দোকানে বসে আড্ডা মারবো, মানে একটু চা ফা খাবো, বাট আনফর্চুনেটলি যতগুলো চায়ের দোকান আমাদের চেনা জানা আছে, কতটা আমরা এসে গেলাম একটাও চায়ের দোকান খোলা নেই, সবাই জামাই ষষ্ঠী খেতে গেছে। এখন লাস্ট অপশন এখানে দেখছি বুদ্ধ পার্কের সামনে যদি খোলা থাকে তাহলে তো ভালো, ওরা বাড়ি চলে যাবে পারমি আর শুভদা, আর আমরা তারপর রিটার্ন করবো। আমরা একটা ক্যাফেতে এসেছি, বাট আমরা কিছু খাচ্ছি না, আমি আর পারমি, because এত গরম এত গরম না কিচ্ছু ভালো লাগতো না। আমি ওদের বাড়িতে গেছিলাম, সো তখন কোল্ড ড্রিঙ্কসটা খেলাম বলে সত্যিকার শান্তি, নয়তো আর কিছু খাবো না। এই জাস্ট বাড়ি এলাম, এখন বাজে সাড়ে ছটা মতো, অ্যান্ড একটু রেস্ট নিয়ে তারপর বেরোবো।
বাড়িতে
খুব ভালো।
জামাই আদর হচ্ছে তো ঠিকঠাক?
এত বেশি আদর যে এখনো অব্দি পেট ভরা, রাতে আর কিছু খাবো না।
কে বলেছে রাতে কিছু খাবে না? রাতেও আছে, তোমায় এমন আদর করাবো, করবে আমার বাবা মা, দেখো। Be ready.
হুম।
এখন আমার খিদে পেয়েছে, তাই জন্য আমি আবার এখন খাবো। মানে আমি দুপুরবেলা বেশি কিছু খাইনি বলতে গেলে, সো এখন একটু চিংড়ি মাছ দিয়ে ভাত খাচ্ছি, because আমি তো দুপুরে যেমনটা তোমরা দেখলে যে চিংড়ি মাছ খাইনি। হ্যাঁ মা বলো
আসো না বাবার কাছে আসো, বাবার কাছে জানা কি করছে সব জন আমি দরজা
কি? তো চিংড়ি মাছ এখন খাবো, তখন তো খাইনি, তো এখন চিংড়ি মাছ আর ভাত খাবো।
এক থাকাই তো ভালো, তাই না? এই যে ভাই আসলাম। হ্যাঁ
হুম।
রাধে রাধে।
এখন আমি মায়ের সাথে বেরিয়েছি, শঙ্খর জন্য একটা প্যান্ট কিনেছে মা। অ্যান্ড এখানে মা বাজারে এলে সবাইকে তো চেনে, আর এত গসিপ করে, মানে ইয়ার্কি ঠাট্টা করে যে মানে বলার বাইরে। যে সাহা টেক্সটাইলে মায়ের সাথে মা দুটো শাড়ি কিনবে, সো এখন এসেছি। এই বাড়ির বাইরে দাঁড়িয়ে আছি আর বিশাল ঝড় উঠেছে। এখন যাচ্ছি হচ্ছে মায়ের গিফটটা কালেক্ট করতে, ফটো ফ্রেমটা যেটা কালকে দিয়ে এসেছিলাম, সো এখন যাচ্ছি কালেক্ট করতে। শঙ্খ এখনই এসে যাবে, শঙ্খ আমাকে বললো নিচে আসতে। অ্যান্ড ঝড় উঠেছে। হবে না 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 ভালো হয়েছে না?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে আর খুব স্যাটিসফাইড। ভালো হয়েছে না? হ্যাঁ খুবই ভালো হয়েছে, ছোটোর মধ্যে খুব সুন্দর হয়েছে। আর মা বারবার বলছে যে কোথায় আছিস কোথায় আছিস, আমি মাকে কিছুই বলতে পারছি না, শঙ্খের একটা কাজ আছে তাই জন্য আমি যাচ্ছি, কিছুই বলতে পারছি না। এখন গিয়ে সারপ্রাইজটা দেবো, দেখি কেমন লাগছে, তোমাদেরকেও দেখাবো ডেফিনেটলি।
দেখি মায়ের রিয়াকশনটা হয়।
কে
আমি
কি রে এটা?
তোমার গিফট আমাদের দুজনের তরফ থেকে।
কি এটা?
জানি না কি শঙ্খ দিল।
তোদের সঙ্গে
দেখুন
লাইটটা জ্বালা মাসিমণি,
আমি কোন
ওই জন্য বলছিল দরকার আছে,
দেখুন একটু।
খোলো না।
দরকার আছে, দাঁড়া দাঁড়া, এ করছি, দরকার আছে, দরকার আছে।
আমি খুলতে পারবো, আমার আঙুলটা বিরাট খারাপ। অ্যালবামটা কিছুতেই আনলি না বল
কি জিনিস, কি জিনিস
এই যে এখন
তোরা। না
বল না, কি জিনিস দেখি।
খোলো মা, খোলো।
ফটো ভালো জিনিস এনেছে, খুব ভালো জিনিস। ও মামের ফটো ভালো হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর লাগছে, ভালো হয়েছে।
ভেটলা সুন্দরীর সামনে ভেটলি, এইটা আমার আর বাবার দিতে পারতি।
সব একটা বানা মাঝখানে
দেখো
আমি বলেছিলাম আমি বলেছিলাম
একটা ছাড়া আবার দুটো আছে।
না, তোমাদের দুটো ফটো আমি আরেকটা দেবো যেটা অনেক বড়,
দেখি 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 দেখি, ভালো হয়েছে,
আমার একটা
কিন্তু এটা আসলে কি আমার সাথে দিলে কি হবে?
সুন্দর লাগছে।
না, তুইও থাকতে, আমি তো তোকে নেই বলতে বলছি না।
আরে আমি ওই ফটোটা ওই ফোনে ছিল না, ওটা আগের ফোনে ছিল।
এটা কি দুর্গা পুজো? দুর্গা পুজো না?
হ্যাঁ,
আমি ওইটা বলেছিলাম, রয়্যাল হাটের ফটোটা।
রয়্যাল হাটেরটা তো
শঙ্কর বলো, একটা মাত্র আমার পতি দেবতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে দেবে, শুনে নিল তো, দেবে
আমি কালকেই বলেছি দেবো, কিন্তু ওই ফটোটা আমার এই ফোনে ছিল না, আমি কালকে রাতে দিয়েছি, আজকে
দেবে।
আচ্ছা তুই যা।
সকালে।
আর এই জাস্ট খেয়ে দিয়ে উঠলাম, আর এখন বাজে হচ্ছে একটা। তো এতক্ষণ গল্প করছিলাম, অ্যাটলিস্ট বারোটায়, অ্যাকচুয়ালি বারোটায় আমাদের খাওয়া শেষ হয়েছিল, বাট একটা অবধি আমরা গল্প করছিলাম, আমি, মা, শঙ্খ। বাবা তো বেশিক্ষণ জাগতে পারে না, বাবা ঘুমিয়ে গেছে। সো আমরা অনেক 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 গল্প করলাম। সো এখন ঘুমাবো ফাইনালি, because মাও সকাল সকাল উঠে পুজো দেয়। মা বলছে তোদের মতো তো আমি আর ঘুমাতে পারবো না। সো যাই হোক, তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, comment and don't forget to subscribe the Laughing Bride. Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো অ্যান্ড অলওয়েজ হ্যাপি থেকো। আজকের জন্য বাই, টাটা, গুড নাইট।